আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমাদের বাবুল ভাইয়ের শপে। তো এত সুন্দর সুন্দর ক্রোকারিজের আইটেম আপনারা দেখে কিন্তু ঈদের জন্য কিনে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে প্লেটের কালেকশন দেখাবো।
তিনটা সেট হয় না তো।
প্লেটের প্রচুর কালেকশন আছে, তো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আজকে এই কালেকশনগুলো আপনাদের জন্য সাজানো হয়েছে। তো প্রথমে আমরা সার্ভিং বাটি দিয়ে শুরু করছি। এগুলোতে কিন্তু সবজি আর একটু ফিরনি, মিষ্টি, দই সবকিছু দিতে পারবেন।
এই যে কোয়ার্টার প্লেট দিয়ে, যে এটা হলো 120 টাকা করে,
এগুলোর প্রাইস হচ্ছে 120 টাকা। আমাদের এখানে 50 টাকা থেকে শুরু প্রোডাক্ট।
50 টাকা তো আছে।
আচ্ছা,
এটা আছে 140 টাকা,
140,
এটা আছে 140।
140,
তারপরে আপনার এটা আছে 140।
140,
আপনার এই যে ডিশগুলো আছে 180 টাকা, 8 ইঞ্চি সাইজ।
এগুলো হচ্ছে 180। সবগুলো ভিডিওতে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। এটা প্রাইস বলে দিচ্ছি 250।
এটা আছে 10 ইঞ্চি সাইজ, এটা হলো 250, 250। এটা আছে 10 ইঞ্চি সাইজ, 250, ওভাল শেপ।
আচ্ছা
এটা আছে 12 ইঞ্চি, এটা 350, এটা কূপ সিস্টেম, কূপ সিস্টেম 12 ইঞ্চি। এটা আছে প্লেটের ভিতরে 300 টাকা। তারপর এর একটা আছে, এটাও 300 টাকা, 12 ইঞ্চি সাইজ, এগুলো সব এগুলো 12 ইঞ্চি, 300 টাকা।
আচ্ছা,
তারপর আপনার গোলের ভিতরে এই যে হাফ প্লেটগুলো আছে 8 ইঞ্চি সাইজ, 150 টাকা,
150।
150। আবার হাফ প্লেট এটা আছে এই শেপের, এটা একটু পাতলা টাইপের, এটা হলো 130 টাকা করে।
আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়া কিন্তু আরো অনেক কালেকশন দেখাতে পারবে।
আর এটা আছে একটু মোটা ভিতরে, এটা নিয়ে পড়তেছে 140 টাকা করে।
আচ্ছা
এটাও আছে 130 টাকা করে, 130।
আচ্ছা, 130 টাকা।
আর এটা আছে বাইরের, এই যে
এগুলো মাইক্রোওয়েভে আপনারা একদম হরদম ব্যবহার করতে পারবেন 24 ঘন্টা, আবার খাবার রান্নাও করতে পারবেন।
ওভেন মাইক্রোওয়েভ 24 ঘন্টার ব্যবহার করা যাবে। এটা এগুলো আছে 6টা বাইরের, এটা নিলে আপনার পড়তেছে 6টা 1200 টাকা, 1200 টাকা এগুলো বাইরেরটা।
1200। নেক্সট,
তারপরে
কোনটা মাইক্রোওয়েভে ইউজ করা যায় কোনটা যায় না সে, হ্যাঁ সেটা অবশ্যই আমরা আপনাদেরকে বলে দিব।
এগুলো সব আমার এখানে যা গেছে সব মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে। এই যে স্কোয়ারের ভিতরে এই হাফ প্লেটটা আছে 8 ইঞ্চি সাইজ,
এগুলোতে আপনারা টি সার্ভ করতে পারবেন, স্যুপ বাটি রেখে সার্ভ করতে পারবেন। খুবই সুন্দর। এটা প্রাইসটা বলে দেই
এটা প্রাইসটা হলো আপনার 200 টাকা, 8 ইঞ্চি সাইজ।
200 টাকা। ভাই এটা এরকম বড় হয় না আর?
হ্যাঁ বড় হয়, বড় আছে, আসবে, এখন নাই, বিক্রি হয়ে গেছে, আসবে।
আপনার কাছে কি আছে? এখন কি আছে? আচ্ছা আচ্ছা, যেমন চারজনকে সার্ভ করার জন্য, স্যুপ সার্ভ করার জন্য বা চারজনের চা সার্ভ করার জন্য কিন্তু এটা কিন্তু বেস্ট।
হ্যাঁ হ্যাঁ আছে।
ভাই এটা একটা সাইডে রাখি আমরা। হ্যাঁ আচ্ছা, আমি এই কালেকশনটা দেখাচ্ছি।
হ্যাঁ তারপরে যে এই সাইজটা আছে, এটা হলো তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ। এটা কিন্তু ডিনার হিসাবে সুন্দর।
বড় প্লেটটা হলো, হ্যাঁ এটাও ডিনার প্লেট প্যারাগনের। হ্যাঁ লাগাই, একটু লাগাই দিয়ে যাও।
প্যারাগন।
এই প্যারাগনের এই ডিশটা পড়বে আপনার, এটা হলো 350 টাকা।
আচ্ছা
আর তার ছোট আছে পড়বে 250 টাকা।
আচ্ছা,
তারপরেরটা হলো 200 টাকা, হলো প্যারাগনের।
200 টাকা। তাহলে এই তিনটা সেট কত হইলো তাহলে একসাথে কেউ যদি এইভাবে নেয়?
তাহলে 350, আর হলো 220, 570, আর হলো 200, 770 টাকা তিনটা সেট।
770 টাকা তিনটা সেট।
এই যে তিনটা সেট 770 টাকা।
যারা মানে কুকিং ভিডিও চ্যানেল যাদের আছে তাদের কিন্তু এরকম সেট কিন্তু লাগে, তিন সাইজের তিনটা থাকলে সুন্দর।
আর এটা আছে আরিয়ান কোম্পানি, আরিয়ান এটা নিলে পড়বে আপনার 300 টাকা।
হ্যাঁ
আর আরিয়ান সিল ছাড়া নিলে পড়বে 250 টাকা, স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের ভিতরে 250 টাকা। এটা আছে বোনচানা হাফ প্লেট, আপনার 350 টাকা করে। এটা বোনচানা 350।
আচ্ছা,
এই যে পিজার জন্য, পিজা স্টাইলের, হ্যাঁ পিজা চামচ আছে যে
পিৎজা চামচ আছে আমাদের। এটা কত ইঞ্চি? 8 ইঞ্চি।
8 ইঞ্চি, এটার দাম হলো 350, আর এটার দাম হলো আপনার 300, দুটা মিলে হলো 650 টাকা।
আর একটা আছে 10 ইঞ্চি,
আগে দাম বেশি ছিল, এখন দাম কমাই দিছি, কোম্পানিতে কমে আসছে, মাল পাইছি এর জন্য কমাই দিছি।
650, কমাই দিছি। হ্যাঁ,
এগুলো আছে পোর্সিলিনের
বাটিটা কত বললেন জানো ভাইয়া?
350।
350। আর 12 ইঞ্চিটা
আর এটা 12 ইঞ্চিটা নাই, শেষ হয়ে 12 ইঞ্চি ছিল 800 টাকা, 10 ইঞ্চি, 12 ইঞ্চি না 10 ইঞ্চি।
10 ইঞ্চি, 12 ইঞ্চি, হ্যাঁ
এই প্লেটটা আছে পোর্সিলিন 9.5 ইঞ্চি, 150 টাকা পিস।
9.5 ইঞ্চি, 150 টাকা পিস। নেক্সট,
এই প্লেটটা আছে 10 ইঞ্চি, হ্যাঁ এই প্লেটটার দাম হলো আপনার 200 টাকা পিস, 200 টাকা।
আচ্ছা এটা, আচ্ছা 200 টাকা পিস।
তারপরে এটা আছে মন্নুর ইংলিশ বোন চায়না, হ্যাঁ এটা ফ্রিজ নিলেও নিতে পারবেন, ছটা নিলেও নিতে পারবেন।
এই প্লেটগুলো এত দারুণ লাগে মানে বলার বাইরে।
এটা হলো 450 টাকা পিস,
বিভিন্ন 5 স্টার গুলাতে কিন্তু এই ধরনের প্লেট গুলাতে খাবার সার্ভ করে, সুন্দর লাগে।
এটা হলো 450, এটাও আছে 450, ইংলিশ বোন চায়না মন্নু সিরামিকের।
আচ্ছা
তারপর এটা আছে 9 ইঞ্চি, 150 টাকা পিস।
150। ভাইয়া কার্ভেটটা যেন কত বললেন?
তারপরে
এই যে কার্ভটা, নিচের কার্ভটা, এই যে এটা এটা এটা, হ্যাঁ এটা 450।
450 জি।
আচ্ছা 450,
তারপর আপনার এটা না, এটা দরকার নেই। এই যে এটা আছে প্রতীকের 200 টাকা পিস, 10 ইঞ্চি।
200 টাকা পিস।
এটা আছে কুপ সিস্টেম 10.5 ইঞ্চি, এটা হলো আপনার 220 টাকা করে। এটা বাসা, হোটেল, রেস্টুরেন্ট সব জায়গায় নিতে পারেন, 220 টাকা করে। ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যাবে, ওভেন গ্রুপ। এটাও আছে, এটা আছে 220 টাকা করে, এটা পোর্সিলিন। হ্যাঁ, আবার অনেকে আপনার যে পোর্সিলিনের মালের, যেমন আপনার পোর্সিলিন মাল আপনি বিভিন্ন ভিডিওতে দেখবেন আপনাকে বোন চায়না করে বিক্রি করতেছে, আসলে সম্পূর্ণ মিথ্যা। আপনার যদি বোন চায়না মাল হয় সেটা আপনার মন্নুর এই ধরনের লেখা থাকবে, মন্নুর এই ধরনের লেখা থাকবে। আপনি ডিনার সেট বিক্রি করতেছেন, সেখানেও আপনি বলতেছে বোন চায়না, আসলে সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা আশ্রয় নিতে রাজি না।
মানে পোর্সেলিনটা বলতেছে মন চায় না।
পোর্সিলিনের মালকে বলছে বোন চায়না করে ডিনার বিক্রি করতেছে, আপনি 58 পিস ডিনারের দাম হলো 7000, ওই ডিনারে কিছু গিফট দিয়ে আপনার 15,000 নিতেছে। আর আমার এখানে এটা না, আমাদের যে সত্য,
আর গিফট একেবারে আহামরি গিফট না, হয়তো স্ট্যান্ড, নাহলে 6টা গ্লাস, নাহলে 6টা চামচ।
হ্যাঁ কম দামি চামচ দিয়া, বাংলাদেশি কম দামি গ্লাস দিয়া, কিন্তু আমার এখানে এই ধরনের কোনো আশ্রয় আমি নিই না।
হ্যাঁ
যেটা সত্য সেটাই বলি, যেটা লেখা আছে লেখা হবে, অন্যটা কোনোটা হবে না। এই যে ইংলিশ বোনচানা, এটা ইংলিশ বোনচানায় লেখা থাকবে। পোর্সিলিনের বোনচানা বলবো কেন? মিথ্যা কথা বলা ব্যবসা না এখানে।
আচ্ছা, এ আছে মন্নুর ইংলিশ বোনচানা রাইস প্লেট 300 টাকা পিস। তারপরে মন্নুর ইংলিশ বোন চায়না, এটা হলো আপনার পাস্তা সাস্তার জন্য, স্যুপের জন্য, এটার দাম হলো 220 টাকা করে। তারপরে একটা হাফ প্লেট আছে মন্নুর, তাও বোন চায়না, 250 টাকা।
তো আমরা যেটা করবো, এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, পরবর্তী এপিসোডে আরো কালেকশন দেখাবো। ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 11 নম্বর গলি 293 নম্বর, সবার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।